আজ আমি আপনাদেরকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো, তা হলো গরুর মাংস কিভাবে রান্না করা যায়। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে অনেক স্বাদ লাগবে। প্রথমে আমি একটা বোলের মধ্যে চার কেজি গরুর মাংস নিয়ে নিলাম। মাংস অনুযায়ী মশলা দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব তেল, সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে ভালো করে মেখে নিব আমি সবগুলা মাংসের মধ্যে মশলাগুলো মেখে নিব। দিয়ে দিব সাথে পেঁয়াজ কুচি। এখন আমি একটা পাতিল বসিয়ে দিব, পরিমাণ মতন তেল দিয়ে নিব। মাংস অনুযায়ী আমি তেল দিব। দিয়ে দিব সাথে পেঁয়াজ কুচি, দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ। এখন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে, আমি মাংসগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। এখন আমি সবগুলা মাংস কষাই নিব। পানি দিতে হবে না, মাংস থেকে পরিমাণ মতন পানি উঠবে। ডেকে দিব। অতি তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে আসবে। এখন আমি লাড়া দিয়ে দিব। দেখেন মাংসটা সিদ্ধ হয়ে আসছে, আমি ঢেকে দিয়েছি। ভালো করে কষায় নিতে হবে। দেখেন এখন আমার পরিবেশনের পালা। আমার মাংসটা রান্না শেষ, কত সুন্দর হয়েছে।